আঠারোটা পুরাণ রয়েছে, ওই পুরাণে ভাগবতের মহিমার কথা বলা হয়েছে। কেউ যদি সপ্ত দিবস ব্যাপী, সাত দিন ব্যাপী এই অপ্রাকৃত কথা সংকল্প চিত্তে কায় মনোবাক্যে শ্রবণ করে, তাহলে সেই ব্যক্তি অন্তিমে ভগবানের চরণ প্রাপ্তি হবে, তার ভক্তির উদয় হবে, জ্ঞান বৈরাগ্য জাগ্রত হবে। একমাত্র ভাগবতই পারে কলিহত জীবকে উদ্ধারের পথ দেখাতে। তাহলে এই যে আমরা নাম যজ্ঞ শ্রবণ করছি, এটা কি? এটা ভাগবতেরই দশম স্কন্ধের অপূর্ব নির্যাস হলো নাম যজ্ঞ। ভালো করে বুঝবেন কথাটা। গৌর হরি হলেন নাম যজ্ঞের সৃষ্টিকর্তা, এই জন্য গৌর হরি হরিকে বলা হয় সংকীর্তন যজ্ঞের পিতা। গৌর হরি এই যে নাম দিলেন, নামটা তিনি কোথা থেকে পেলেন? ভাগবতের প্রচারটাই হলো গৌর হরির প্রচার। এই যে লীলা কীর্তন আপনারা যজ্ঞের পর দেবেন, এটিও ভাগবতেরই প্রচার। লীলা সংকীর্তন অ্যাবসলিউটলি শ্রীমৎ ভাগবতম। লীলা কীর্তনটা মূলত ভাগবত। যদিও আজকাল লীলা কীর্তনে ভাগবতের শ্লোক আদি খুব কমই বলা হয়, নাচ গান সেজে গুজে দেখানো, হ্যাঁ, এগুলো প্রাধান্য হয়ে গেছে। ভাগবতের লীলা, ভাগবতের কথা এখানে কম প্রাধান্য দেয়া হয়। কিন্তু লীলা কীর্তন মূলত হচ্ছে অ্যাবসলিউটলি শ্রীমৎ ভাগবতম। মূল ভাগবতটাই লীলা কীর্তন, লীলার মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া। কঠিন কঠিন শ্লোক যদি আমরা এত বলতে শুরু করি মানুষ মনে রাখতে পারবে না, কিন্তু কোনো একটা লীলা যদি আমরা আস্বাদন করি তাহলে মনে থাকবে কিনা? লীলার মাধ্যমে নৈতিক শিক্ষা প্রদান করা। এই যে লীলা হয় অষ্টকালীন লীলা, মানে অষ্টকালীন, কাল মানে সময়, ওই প্রহরে প্রহরে গোবিন্দ কি কি লীলা সম্পাদন করেছেন এই বিশেষ লীলাগুলো আলোচনা করা হয়। কেমন? বিশেষ লীলাগুলো আস্বাদন করানো হয়। এটি মূলত ভাগবতেরই প্রচার। গৌর প্রেমটা মূলত রাধা প্রেম। গৌর প্রেম আর রাধা প্রেম অভিন্ন, আলাদা কিছু নয়। একমাত্র এই শাস্ত্র ব্যতীত জীবের চিত্ত শুদ্ধের কলিযুগে আর শ্রেষ্ঠ সাধন নাই। এই জন্য এত এত গ্রন্থ, এত এত শাস্ত্র রচনা করে কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মনে শান্তি ছিল না। সরস্বতী নদীর তীরে বসে তিনি ক্রন্দন করছিলেন আর গুরুদেবকে স্মরণ করছিলেন, হে গুরুদেব, আমি এত গ্রন্থ জগতের কল্যাণে রচনা করলাম, আমি নিজেই তো শান্তি পাচ্ছি না, আমি নিজেই যদি শান্তি না পাই জগৎজীবকে আমি কি শান্তি দেব? হ্যাঁ? আচ্ছা, কোন লোক মনে করুন চুল গজানোর কোনো একটা তেলের অ্যাডভার্টাইজ দিচ্ছে, এই দেখুন মাত্র পনেরো দিনে এই চুল আপনি ফিরে পাবেন, আপনার হারানো চুল ফিরে পাবেন, আমাদের এই তেলটা গ্রহণ করুন। এবার এই লোকটার নিজের মাথাতেই যদি চুল না থাকে তাহলে কেউ কি এটা গ্রহণ করবে? বলবে তোমার মাথাতেই তো চুল নেই, আর তুমি অ্যাডভার্টাইজ করছো এই চুল গজানোর তেলের অ্যাডভার্টাইজ। আচ্ছা, কেউ বলছেন আপনি প্রাণ খুলে হাসুন, আর তার মুখে যদি হাসি না থাকে হবে? আচ্ছা, আপনাকে কেউ হরিকথা শুনিয়ে চিত্তকে আকর্ষণ করছে, তার চোখে যদি জল না থাকে শ্রোতার চোখে জল আসবে? এই জন্য গৌরহরি নিজে কাঁদলেন, জগৎকে কাঁদালেন। আগে নিজে প্রেম আস্বাদন করলেন, জগৎকে প্রেম আস্বাদন করিয়ে গড়াগড়ি দেওয়ালেন। ব্যাসদেব বললেন আমি নিজেই শান্তি পাচ্ছি না, জগৎকে শান্তিটা দেব কি? হে গুরুদেব, নারদকে প্রণাম দিয়ে বলছেন, যদি দীর্ঘ সময় পেতাম, এই চার পাঁচ দিনে আসলে তৃষ্ণা মিটে না, ধারাবাহিকভাবে যদি পুরো ভাগবতটা আলোচনার কোথাও ব্যবস্থা হতো মাস ব্যাপী। এই যে আমরা একবার করেছিলাম নোয়াখালীতে, বত্রিশ দিন আমার পাঠ হয়েছিল, হাজার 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 ভক্তের সমাগম, একেবারে ধারাবাহিকভাবে আলোচনা ছাড়া এগুলো হয় না। তো আমি নিজেই তো শান্তি পাচ্ছি না, আমি জগৎজীবকে কি কি শান্তির বার্তা দেব? এত এত গ্রন্থ রচনা করে আমার আনন্দ নাই, আমার মনে কোনো সুখ নাই, শান্তি নাই। নারদকে প্রণাম দিয়ে কথাটা বললেন। নারদ গুরুদেব ব্যাসদেবকে বলছেন, দেখো বৎস, তুমি এত গ্রন্থ রচনা করেছ জগতের কল্যাণের জন্য, তা ঠিক, সবই ঠিক আছে। ব্যাসদেব হলেন ভগবানের শক্তাবেশ অবতার, বিশেষ শক্তিকে গ্রহণ করে তিনি এসেছেন। শক্তির আবেশ, ভগবানের বিশেষ শক্তি আবেশিত হয়ে ব্যাসদেব এলেন। ব্যাসদেব অবতার, ভগবানের শক্তাবেশ অবতার। তিনি বললেন, তুমি যত গ্রন্থ রচনা করেছ, ব্যাসদেবকে উদ্দেশ্য করে নারদ বলছেন, এই সকল গ্রন্থে সকল কথাই লেখা আছে, কিন্তু ভগবান যে কত করুণাময়, ভগবান যে কতটা প্রেমময়, ভগবান যে কতটা ভক্তাধীন, তুমি সেই ভগবানের দিব্য লীলার কথা তুমি রচনা করো নাই। তুমি এক এক পুরাণে এক এক কথা লিখেছ, সত্য রজ তম তিন গুণের কথাই তুমি লিখেছ, সাত্ত্বিক মানুষের কথা লিখেছ, রাজসিক মানুষের কথা লিখেছ, তামসিক মানুষের কথা লিখেছ। মানুষ বিভ্রান্ত হয়ে গেছে, কোনটা গ্রহণ করবে।
যার কারণে তোমার মনে শান্তি নাই। তুমি আসল কথাটাই তো লিখো নাই, জগৎকে আসল সন্দেশটা জানাও নাই। সন্দেশ মানে বার্তা। তুমি আসল জিজ্ঞাসা জগৎ জীবের হৃদয়ে যে আছে, ওই জিজ্ঞাসার তুমি সমাধান করো নাই। তুমি ভগবানের দিব্য গুণাবলী, ভগবানের লীলা, ভগবানের অহৈতুকী লীলামৃত শ্রীমদ্ ভাগবত রচনা করো। শুকদেব গোস্বামী পাদ এবং পরীক্ষিত মহারাজের মাধ্যমে আমরা যে ভাগবত পাই, ওই ভাগবত রচনার কথা বলছি। ব্যাসদেব তখন করজোড়ে নারদকে প্রণাম দিয়ে ওই শ্রীমদ্ ভাগবত রচনায় তিনি প্রয়াসী হয়েছিলেন। ভাগবত রচনায় তিনি প্রয়াসী হলেন। ভাগবত কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচনা করবেন। কিন্তু মনে রাখবেন, এই যে ভাগবত ব্যাসদেব রচনা করলেন, তিনি কিন্তু শ্লোক বললেন, লিখলেন কে? গণেশ। গণেশ লিখলেন, সিদ্ধিদাতা গণেশ। গণেশের মনে একটু অহংকার এসে গিয়েছিল। অহংকারটা কি? ব্যাসদেব স্বয়ং আমায় বলছেন লেখার জন্য। গণেশ তখন একটা শর্ত দিয়ে দিলেন। শর্তটা কি? আমি যখন লিখতে শুরু করব তখন আমি থামবো না, লিখেই যাব। ব্যাসদেব তখন বললেন, আমি যে শ্লোকটা বলবো হে গণেশ, তুমি সেটা অনুভব করে, মানে শ্লোকের তাৎপর্য বুঝে তোমাকে লিখতে হবে। আমি বললাম তুমি লিখে দিলে, কিন্তু এটার তাৎপর্য তুমি যদি নিজে না জানো, যিনি ভাগবত কথা প্রচার করবেন ওই শ্লোকের তাৎপর্য আগে তাকে গ্রহণ করতে হবে, নতুবা যদি প্রচার হয় জগৎ জীবীর কোনো কল্যাণ হবে না। ব্যাসদেব রচনা করলেন ওই অমল পুরাণ মহাপুরাণ শ্রীমদ্ ভাগবত। অমল, যার মাঝে কোনো দোষ নাই, মল শব্দের অর্থ দোষ, পুরোটাই গ্রহণীয়। ভাগবত হলো আটিবিহীন একটা ফল। আচ্ছা, জগতে কোনো ফল আছে গো যে ফলের আটি নাই? আটি বুঝেন তো? যেমন আমরা আম ফলটা গ্রহণ করি, আমের মাঝে আটি বা বড়া আছে কিনা? ভাগবতকে একটা ফলের সঙ্গে তুলনা করা হয়েছে যে ফলের মাঝে কোনো আটি কিংবা বড়া নাই, পুরোটাই গ্রহণীয়, রসে টইটুম্বুর। ভাগবত কি? ভক্তের লীলা ভগবানের সনে। কেমন করে ভগবানকে ভক্ত ভালোবাসবে, কেমন করে ভগবানকে ভালোবেসে ভক্ত ভগবানকে কাছে পেয়েছে। ভগবান যে ভক্তের অধীন, ভগবান যে ভক্ত ব্যতীত আনন্দ পান না, এই সকল কথা, সকল দিব্য কথা ভাগবতে লিখিত আছে। যেখানে গীতা শেষ হলো, ভাগবত সেখান থেকে শুরু হলো। তাই আজ মুনিবর সুত গোস্বামীপাদ বলছেন, হে শৌনক, একমাত্র এই শাস্ত্র ব্যতীত জীবের চিত্তশুদ্ধির জন্য আর শ্রেষ্ঠ কোনো সাধনা নাই। জন্মান্তরে যদি জীবের কোনো সঞ্চিত পুণ্য থাকে, তবেই কেবল সে শ্রীমদ্ ভাগবত শাস্ত্র সমর্থ হতে পারে। যে ভাগবত কথার আসরে আসে, বসে, শ্রবণ করে, সে সাধারণ কোনো মানব নয়, তুমি জানিও। বহু জন্মের পুঞ্জীভূত পুণ্য, বহু জন্মের সুকৃতি তার আছে বলেই সে ভাগবতের আসরে আসতে পেরেছে। ভাগবতের আসরে যদি একবার কেউ বসে, স্বয়ং মহাকালেরও শক্তি নাই ওই জায়গা থেকে তাকে নরকে নিয়ে যাওয়ার জন্য। কাল পর্যন্ত বিফলে চলে যাবে, কাল আসতে ভয় পাবে ওই ভাগবত আসর থেকে তাকে নিয়ে যাওয়ার জন্য। এ তার বাতাসটার প্রচণ্ড শক্তি বেড়ে যায়। গতকাল আমি বলেছিলাম, হে মুনিবর, যখন গঙ্গা তটে মহারাজ পরীক্ষিতের সুখ সভায় মুনিগণের সমাজে শ্রী শুকদেব গোস্বামীপাদ ওই ভাগবতী কথা কীর্তন করার জন্য উচ্চ আসনে উপবিষ্ট হলেন, তখন দেবতাগণ স্বর্গ থেকে অমৃতের কুম্ভ নিয়ে ওই সভায় আবির্ভূত হয়েছিলেন। কুম্ভ, কুম্ভ মানে কি? কলস, অমৃতের কলস, অমৃতের কলস নিয়ে আবির্ভূত হলেন এবং সেখানে প্রণাম দিয়ে অভিবাদন করে শুকদেব গোস্বামীপাদকে বলেছিলেন, হে মহামতি ব্যাস নন্দন, আপনি এই অমৃত ভাণ্ড গ্রহণ করে আপনার এই কথামৃত আমাদেরকে দান করুন। চিন্তা করেছেন কথাটা? সমুদ্র মন্থনের সময় যে অমৃত উঠল, যে অমৃত দেবতারা গ্রহণ করলো, ওই অমৃত এনে বলছেন পরীক্ষিতকে খাইয়ে দিন।